নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে মাছের তেল পটকার চচ্চড়ি করে দেখাবো। তো দেখো মাছের তেল নিয়ে নিচ্ছি এখানে তিনটে। এগুলোকে দেখো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নুন হলুদ আমি মাখিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো এখানে মাছের তেল পটকা চচ্চড়ি করার জন্য নিয়েছি আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি, আর একটু রসুন থেতো করে নিয়েছি। আর তো এই দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইভাবে তেল চচ্চড়ি করলে, মাছের তেল পটকা চচ্চড়ি করলে কিন্তু অসাধারণ লাগে। এক তরকারিতেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই তোমরা জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার দেখো সামান্য তেল দিলাম, খুব বেশি তেল দেব না, কেন এই মাছের তেল রান্না করার সময় কিন্তু অনেকটাই তেল বেরিয়ে যায়। তো ওর জন্য এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্না করছি, সামান্য সর্ষের তেল দিলাম। দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর রসুনটা, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু খুব ছোট ছোট করে কাটিনি, আলু ভাজার আলুর মতো করেই কেটে নিয়েছি আলু, বেগুন আর পেঁয়াজ কলি। তো দেখো প্রথমে রসুন ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ দুটোকে খুব ছোট করে কাটিনি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কিন্তু পাতলা। দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য নুন। আর মাছের তেলটাই কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই আন্দাজে নুন দিলাম আর সামান্য হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে এবার এটাকে ভেজে নিচ্ছি আলু পেঁয়াজটাকে। প্রথমে আলু পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি ভালো করে, না ভালো করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিচ্ছি।
দেখো ভেজে নিলাম। দেখো একদম তেল নেই, তেল নেই বলে মানে ধোয়া উঠছে, কিন্তু খুব কম তেল দিয়ে আমি ভাজাটা প্রথমে ভেজে নিই। তো মোটামুটি ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটা আগে দিয়ে দিলে আলুটা ভাজা হতো না, কিন্তু বেগুন এগুলো দিয়ে একটু ঢাকা দিলেও মজে যাবে, কিন্তু আলুটা একটু ভেজে না নিলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, ওই জন্য আলুটা আগে ভেজে নিলাম। এবার আলু পেঁয়াজটা ভেজে নেওয়ার পর বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা দিয়ে একটু আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সব সবজিগুলো। এই সবজিটাই খেতে এত টেস্টি হয়, তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমি বলছি অসাধারণ লাগবে। আর এই এক তরকারিতেই পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু। আর এখন এখনও ঠান্ডা আছে, পেঁয়াজ কলিও প্রচুর পাওয়া যাচ্ছে। এইভাবে পেঁয়াজ কলি দিয়ে অবশ্যই মাছের তেল পটকা চচ্চড়ি করে খেয়ে দেখবে। তো এই দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম বলে একদম মজে একদম কমে গেছে। দেখো বেগুনটাও কিন্তু গলে গেছে। মোটামুটি এগুলো ভাজা ভাজা হয়ে গেল। তো এর মধ্যে আমি এবার পটকাগুলো আগে দিয়ে দিচ্ছি। পটকাগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই পটকাটা একটুখানি শক্ত থাকে তো ওই জন্য একটু এর সাথেই নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু আরও আগে দিলেও ভালো হতো, তো আমি আরও আগে দিইনি, এর সাথেই দিলাম। কিন্তু এটাতে কিন্তু আমি এক ফোঁটাও জল দেব না, একদম কিন্তু জল ছাড়া করব। এই দেখো একদম তেল নেই, কিন্তু এইখানে একটুখানি জায়গা করছি দুদিকে সরিয়ে, তো ওদের যেটুকু তেল আছে একটুখানি বেয়ে বেয়ে এসেছে, তো ওর মধ্যেই আমি দিয়ে দিলাম ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। যেহেতু মাছের তেল তো এর তো একটা নিজস্ব গন্ধ আছে, ওর জন্য একটুখানি জিরে গুঁড়ো দিলাম। আর মানে ওয়ান স্পুনের চার ভাগের এক ভাগ দিলাম। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ওয়ান স্পুন, আর দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু মশলাটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে সেই পর্যন্ত কিন্তু এই ভাজ সবজির সাথে একদম সুন্দর করে কষিয়ে নেব। জল দেবো না কিন্তু আমি, জল এর মধ্যে দিতে হবে না একদম। তো আমি এই সবজিটা কষিয়ে নিয়ে না সবজিটা একটু ঢেলে রাখছি। সবজিটা ঢেলে একদম কড়াইটাও একটু পরিষ্কার করে কড়াই থেকে সব কাচিয়ে নামিয়ে তারপরে আবারও নতুন করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, দেখতে থাকো। আর এইভাবে কিন্তু অবশ্যই মাছের তেল রান্না করে খেয়ে দেবে। তো এই দেখো ওই কড়াইটার মধ্যে আর সামান্য এক ফোঁটা তেল দিয়ে এবার মাছের তেলটা দিয়ে দিলাম। দেখো মাছের তেল দেওয়ার সাথে সাথেই এখান থেকে মানে তেল তেল গলতে আরম্ভ করেছে। যে কিছু কিছু তেলের ইয়া থাকে যেগুলো মানে তেল পরিষ্কার করার সময় যে পাইপের মতো মানে নাড়িভুঁড়ির মতো থাকে যেগুলো, সেগুলো ফেলে দিতে হয়। তো তখনই টানলে কিন্তু টেনে ফেলে দিলেই তখন যেগুলো থাকে ওগুলো বেশি তেল, ওইগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। কিন্তু আমার এই মাছের তেলটা একটু একটু ডিমও আছে, একটু একটু করে ডিমও হয়ে গেছে, সেটাও দেখো। যেহেতু মাছের তেল, ওই নরম তেলটা পুরো গলে গেল একদম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে যতক্ষণ একটু জল, মানে জল তো না, ওগুলো তো তেলই টানছে না, তো ওর মধ্যেই এবার আমি সবজিটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এবার আগে ওর জন্য করে নিলাম, তাহলে কি হয় তেল তেলটা ঠিক মতো একটু রান্না হয়ে গেল। দিয়ে এর সাথে এবার মিশিয়ে নিলাম, যে সবজিটাও আগে মশলা শুদ্ধ করে নিলাম, আর এদিকে মাছের তেলটাও কিন্তু ওই একইভাবে আগে কড়াইতে করে নিলাম। তাহলে আর কোনো বাজে কোনো রকম গন্ধও থাকবে না, কিছু থাকবে না, তো দারুণ খেতে হবে, ওই জন্য এইভাবে করা। তো বন্ধুরা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো, এই দেখো একদম মাছের তেল চচ্চড়ি একদম শেষের পর্যায়ে নামানোর সময় হয়ে গেছে। আর দিয়ে দিলাম তার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো একদম রেডি, নামিয়ে নিচ্ছে একটা প্লেটে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, এবার আসি। সকল বন্ধুদের টাটা।